আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীনি ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে কথা বলব সেই বিষয়টি হলো সাধারণ মানুষের কি কি অধিকার রয়েছে ওলামাদের নিকট, অর্থাৎ আম জনতার কি কি অধিকার ওলামাদের নিকট রয়েছে যা ওলামাদের কর্তব্য সেই অধিকার আদায় করা। প্রিয় ভাইদেরকে মনে রাখতে হবে, আলেম ওলামা যারা হবেন তারা সমাজের সম্মানিত ব্যক্তিগণ হবেন। এই সমাজের অনেক দায় দায়িত্ব, এই সমাজের মানুষের অনেক অধিকার এই আলেমদের উপর রয়েছে। এই আলেমগণ যদি এই অধিকার আদায় না করেন তাহলে কেয়ামতের ময়দানে প্রশ্নের সম্মুখীন হবেন। আলেমগণের পরে সাধারণ মানুষের যে সকল অধিকার সমূহ রয়েছে তার প্রথম অধিকার হলো যে মানুষকে আলেমগণ আল্লাহ তাআলাকে মানুষের কাছে প্রিয় করে তুলবে। এটা একটু খুব ভালো করে বলবেন, মানে আল্লাহ তাআলাকে মানুষের কাছে প্রিয় করে তুলবে মানে মানুষের অন্তরে আল্লাহর মহাব্বত ভালোবাসাকে বৃদ্ধি করবে। এটা কেন? কারণ মানুষ আল্লাহকে মহাব্বত করলেই আল্লাহর হুকুম সহজে পালন করবে। আজ এই পৃথিবীতে আমরা তাকাই দেখি, যার ইমান যত মজবুত, যে আল্লাহ তাআলাকে যে যত বেশি মহাব্বত করেন সে আল্লাহর হুকুম পালনে তত বেশি সচেতন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যত বেশি মহাব্বত করেন সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালনে তত বেশি সচেতন। তাহলে এই যে সমাজের মানুষগুলা আল্লাহর ইবাদত বন্দিগির থেকে অনেক দূরে সরে যায়, এই দূরে সরা মানুষদেরকে কাছে টেনে আনার জন্য ওলামাদের ভূমিকা হবে যে বান্দার সামনে আল্লাহকে প্রিয় করে তোলা। এটা কিভাবে? মানে আল্লাহ তাআলা মানুষের প্রতি কি কি দয়া করেছেন, কি কি নেয়ামত সমূহ আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন এবং মানুষের মাঝে কি কি নেয়ামত আল্লাহর রয়েছে, এইসব কথাগুলো যখন আলেম ওলামাগণ কোরআন আর হাদিসের দলিল দিয়া মানুষের কাছে মানে বলবে, মানুষকে বুঝাবে, তখন অনায়াসে মানুষের অন্তরের মধ্যে আল্লাহর মহাব্বত সৃষ্টি হবে। কারণ এটা মানুষের একটা জন্মগত স্বভাব যে যে ব্যক্তি তার প্রতি এহসান করে সে তাকে ভালোবাসে। শুধু মানুষ কেন, এই পৃথিবীর হিংস্র প্রাণীরাও কেউ যদি তাকে মহাব্বত করে, তাকে একটু আদর করে, তার একটু সোহাগ করে, তাহলে সে বা তার প্রতি কোনো এহসান করে, ওই প্রাণীটাও ওই ব্যক্তিটাকে এহসানকারীর প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে প্রাণীর। সেজন্য আলেম ওলামাদের কাজ হবে যে আল্লাহর নেয়ামতসমূহর কথা বারবার লোকদেরকে স্মরণ করাই দিবে যে আল্লাহ তুমি ছিলা না, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, তোমার হায়াত মত রিজিক সব আল্লাহর হাতে, তোমার সব কিছু আল্লাহ তাআলা দিয়েছেন। এই সব বিষয়গুলো যখন আলেম ওলামারা বারবার মানুষের কাছে বুঝাবে, এতে করে মানুষের অন্তরে আল্লাহর মহাব্বত ভালোবাসা বেড়ে যাবে। আর মহাব্বত ভালোবাসা যত বাড়বে তত সে দিনের পালনের ক্ষেত্রে, দিন পালনের ক্ষেত্রে সচেতন হবে। এটা ওলামাদের কাজ। আলেম ওলামাগণ মানে ওয়াজ করবেন, কিন্তু কিসের ওয়াজ করবেন? এমন কথাগুলো মানুষকে বোঝাবে যে কথাগুলো বোঝানোর কারণে এগুলো তারা শোনে, তাদের অন্তরে আল্লাহর মহাব্বত ভালোবাসা বেড়ে যাবে। এই কাজ তাদের করতে হবে। ওলামাই কারণ এটা হলো আম জনতার হক। আম জনতা ওলামাদের কাছে এটা পাও না। আলেম ওলামা যদি এটা লক্ষ্য না করেন তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তারা দায়ী থাকবে। নবীর ওয়ারিস নবীগণ কি করতেন? নবীগণ মানুষকে আল্লাহর নিয়ামত সমূহের কথা স্মরণ করাই দিয়ে আল্লাহর দিকে ধাবিত হওয়ার প্রতি উৎসাহিত করতেন যে তুমি ছিল না, তোমাকে আল্লাহ বানাইছেন, আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, সব কিছু নিয়ামত আল্লাহ তিনি তোমাদেরকে দিয়েছেন, তোমাদেরকে একদিন আল্লাহর কাছে গিয়ে উপস্থিত হতে হবে। এই সব বিষয় যখন বান্দাকে জানানো হয় তখন বান্দার মনে আল্লাহর মহাব্বত ভালোবাসাটা মজবুত হয় এবং সে আল্লাহর ইবাদতের দিকে ধাবিত হয়। দ্বিতীয় নম্বর হক, অর্থাৎ সাধারণ মানুষের দ্বিতীয় হক আলেমদের উপরে, অর্থাৎ আলেমদের নিকট সাধারণ মানুষের দ্বিতীয় পাওনা হলো যে এরা মানুষকে তওবার প্রতি উদ্বুদ্ধ করবে। মানুষ পাপ করে, পাপের জগতে মানুষ যখন ডুবে যায় তখন একটা পর্যায়ে তার মধ্যে নিরাশ ভাব সৃষ্টি, অর্থাৎ সে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়। আলেম ওলামাগণ তাদেরকে, গুনাহগারদেরকে গুনাহ সেরে আল্লাহর দিকে তওবা করে ফিরে আসার জন্য উদ্বুদ্ধ করবে। প্রিয় ভাইরা, দেখুন, আলেম ওলামাগণ যখন মানুষকে উৎসাহিত করবে তখন মানুষ মানে তার মনে একটা আশার সঞ্চার হবে যে আমি অপরাধ করেছি, আল্লাহ আশা করি ক্ষমা করে দিবেন। এই ক্ষমার পথটা তাকে বলে দিবে। এই জন্য সমাজের মানুষ যখন অপরাধ করে, আলেমদের দায়িত্ব হলো তাদেরকে সুন্দরভাবে সেই অপরাধ সম্পর্কে, অপরাধের ভয়াবহতা সম্পর্কে বুঝাইয়া অপরাধ থেকে ফিরানো এবং অতীতে যে অপরাধ করে ফেলেছে সেই অপরাধ থেকে কিভাবে তওবা করবে সে তওবার পথটা বলে দেওয়া। প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তো একটা হাদিসের কথা শুনেছেন, বানী ইসরায়েলের একজন ব্যক্তি 99 জন লোককে হত্যা করেছে। তার মনে ভয় এসে গেছে যে আমি আমি যে এত অপরাধ করেছি আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? দৌড়ে কোনো একজন আবেদের কাছে গিয়েছেন যিনি ইবাদত গুজার, কিন্তু তার কাছে শরীয়তের জ্ঞান ততটা নাই। ওই ব্যক্তি বলল যে তুমি 99 জনকে হত্যা করছো, আবার তোমার ক্ষমা কী করা হবে? সে রাগে হয়ে সে তাকেও হত্যা করে দিল। এবার তার মনে ভয় আসলো যে আমি 100 জন লোককে হত্যা করেছি, আমি আমার আল্লাহর কাছে কী জবাব দিব? দৌড়ে তিনি আরেকজন আলেমের কাছে গিয়ে জিজ্ঞেস করেন যে আমি এত অপরাধ করেছি, আমার জন্য কি তওবার পথ আছে? বলতে হ্যাঁ আছে। তারপর বলছি তুমি তাকে তওবার পথ বলেন, আর বললো যে এই এলাকা থেকে তুমি চলে যাও, এই এলাকাটা ফিতনা বড় এলাকা, এখানে তুমি কখনো তওবা করে ভালো থাকতে পারো না, যেহেতু এখানে সবার মধ্যে ফিতনা ফাসাদ লেগে আছে, তাই তুমি এখানে থাকলে তোমার তওবার উপর অটল থাকতে পারো না, ওই এলাকায় চলে যাও, সেখানে ভালো লোকেরা আছে, তাদের সাথে থাকলে তুমি ভালো থাকতে পারবে। যাক, লম্বা ঘটনা, এতে বোঝা গেল মানুষ যখন নিরাশ হয়ে যায় তখন তাদেরকে হতাশার আলো দেখানো এটা আলেমদের কর্তব্য। মানুষ আলেমদের কাছে এটা পাও না, এটা আলেমদের উপর জরুরি যে তারা মানুষকে এভাবে বুঝাই দিবে। 3 নম্বর হলো যে ইলম যা সে শিখবে তার জন্য সে মানুষকে ইলমের তাবলিগ করবে। আপনি যা শিখছেন মানুষকে ধারাবাহিকভাবে আস্তে আস্তে করে শিখাবেন। আজকে আমরা সাধারণত ওয়াজ মাহফিল, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা অনেক দুর্বল, মানে আমাদের ওয়াজ নসিহতের সিস্টেমটা আমার কাছে মনে হয় এটা সঠিক নয়। কারণ ওয়াজ মাহফিল করার জন্য বছরে একবার ওয়াজ করবে, বিশাল করে ওয়াজ হবে, লাখ লাখ টাকা খরচ করে বড় বড় বক্তারা আসবে, একদিনের ভিতরে 10 জন বক্তা বক্তব্য দিয়ে যাবে, এখান থেকে দুই চার কথা কেউ ধরে রাখতে পারবে এটা খুব কঠিন। অধিকাংশই সাময়িকভাবে কানসুখ করলেও পরে কোনো কথা মনে রাখতে পারে না। কিন্তু এটার সবচেয়ে বেশি ভালো হতো আলেম ওলামারা যদি তাদের প্রত্যেকের মসজিদে একটা সময় নির্ধারণ করে সপ্তাহে একবার দুইবার ধারাবাহিকভাবে যদি ক্লাস করতে হয়, ওযু, গোসল, তা মানে ইমান, আকীদা, আমল এগুলো সম্পর্কে ধারাবাহিকভাবে কথা বলতো, তাইলে মানুষ শুনতে শুনতে অনেকগুলা জিনিস শিখে ফেলতে পারত। কিন্তু দুঃখের বিষয় হলো যে কাঠামো ভিত্তিক এটা না হওয়ার কারণে দেখা যাচ্ছে যে মানে তারা এই ইলিমের দ্বারা উপকৃত হচ্ছে না। তবে যাই হোক, ওলামায়ে কেরামদের কাছে সাধারণ জনতার পাওনা হলো যে তারা আলিম ইলিম অনুযায়ী যা ইলিম শিখছে সেই কোরআন ও সহিহ হাদিসের ইলমগুলো মানুষের কাছে পৌঁছে দিবে। 4 নম্বর, যেমন হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাযারাল্লাহু আবদান সামিআ মাকালাতি ফাওয়াআহা সুম্মা বাল্লাগাহা আন্নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির চেহারাকে আল্লাহ উজ্জ্বল করুক যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছেন তারপর এগুলো মুখস্থ করে হুবহু তা অন্যের কাছে পৌঁছাই দিয়েছেন। এই জন্য প্রত্যেক আলেমের কর্তব্য হলো, আর এই সাধারণ জনতার হক হলো আলেমের উপরে যে আলেম যে ইলম শিখছে সেই ইলম লোকদের কাছে প্রচার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন, যে তাদের প্রতিটি দল থেকে কিছু লোক কেন বের হয় না যাতে তারা দ্বীনের গভীর জ্ঞান আহরণ করতে পারে এবং আপন সম্প্রদায়ের নিকট তাদের মানে অর্থাৎ তারা যখন আপন সম্প্রদায়ের নিকট প্রত্যাবর্তন করে ফিরে আসবে, তখন তাদেরকে সতর্ক করতে পারে যাতে তারা গুনাহ থেকে বেঁচে যেতে পারে। এখানে আল্লাহ কি বললেন? ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন, তাদের প্রতিটি দল থেকে কিছু লোক কেন বের হয় না? অর্থাৎ তাদের থেকে কিছু লোক অবশ্যই বের হয়ে যাবে, তারা এই নিজের দল থেকে বেরিয়ে গিয়ে মানুষ এই এলিম শিখবে, এলিম শিখে এসে তারা তাদের সম্প্রদায়কে সতর্ক করবে যাতে করে তারা গুনাহ থেকে বেঁচে যেতে পারে। এই জন্য সালফে সালিনদের পূর্বের মনীষীদের কেউ কেউ বলেছেন, ইন্না মাসালাল উলামা ফিল আরদি কামাসালিন নুজুমি ফিস সামা, ওলামাদের উদাহরণ জমিনে তেমন যেমন নক্ষত্রের উদাহরণ যেমন আসমানি। তার মানে হলো আসমানের নক্ষত্র দেখে যেমন নাবিকরা পথের দিশা পায়, পথ চিনে, ঠিক দুনিয়ায় ওলামাদেরকে দেখে মানুষ সঠিক পথের দিশা পাবে। এই জন্য ওলামায়ে কেরামদের অনেক ভূমিকা রয়েছে। আর এই আলেমদের জন্য আল্লাহর রসুল বলেছেন, এই আল্লাহ পাক রহমত নাজিল করেন, ফেরেশতা তাদের ক্ষমা প্রার্থনা করেন, আসমান জমিনে যা আছে এমনকি গর্তের পিঁপড়া পানির মাছ পর্যন্ত তার জন্য দোয়া করে। তাহলে এটা অবশ্যই ওলামাদের কর্তব্য হলো সে যা শিখেছে তা উম্মতের কাছে, কওমের কাছে পৌঁছিয়ে দেওয়া। 4 নম্বর বিষয় হলো যে যদি কোনো বিষয়ে কোনো সাধারণ জনতা যখন আলেমের কাছে কোনো মাসআলা জিজ্ঞেস করবে আর সে যদি ওই মাসআলার জবাব কোরআন হাদিসের দলিল দিয়ে জানে, তাহলে তাদের মানে জবাব সঠিকভাবে তাদেরকে জবাব দিয়ে দেওয়া। অর্থাৎ কি, সাধারণ মানুষেরা যারা কোরআন হাদিসের ইলম যথাযথ অর্জন করতে পারেনি, এমন কোনো লোক যদি কোনো আলেমের নিকট গিয়ে কোনো মাসআলা জিজ্ঞেস করে, তাহলে তারপরে দাবি হলো সে এই মাসআলাটি কোরআন হাদিসের দলিল দিয়ে ওই সাধারণ মানুষকে বুঝাই দিবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণ মানুষদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা যদি না জানো তাহলে আলেমদের কাছে জিজ্ঞেস করো, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা আলেমদের নিকট জিজ্ঞেস করো যদি তোমরা না জানো। তাইলে প্রত্যেক ব্যক্তির প্রত্যেক আলেমের কর্তব্য হলো কোনো আম জনতা যদি তার কাছে কোনো মাসআলা জিজ্ঞেস করে, সে যদি ওই মাসআলার জবাব কোরআন ও সহিহ হাদিসের আলোকে জানে, তাহলে তার জবাব দিয়ে দেওয়া চাই। এখানে কোনো কথা লুকানোটা জায়েজ হবে না। কেননা হাদিসে আছে, মানসু ইলান ইলমিন ফাকাতামাহু উলজিমা বিলিজামি মিনান নার, যে ব্যক্তিকে কোনো বিষয়ে প্রশ্ন করা হয়েছে সে জেনে বুঝে এটাকে ওই ইলমকে গোপন করেছে, কিয়ামতের দিন তার মুখে আগুনের লাগাম পরানো হবে। সুতরাং অবশ্যই আমাদের সকলকে এই বিষয়ে সাবধান হতে হবে যে যখনই কোনো সাধারণ মানুষ কোনো আলেমের নিকট গিয়ে মাসআলা জিজ্ঞেস করবে, তাহলে ওই আলেম যথাযথভাবে ওই মাসালার জবাব দেওয়ার চেষ্টা করবে, যদি কোরআন হাদিসের ইলমে ওই জবাব তার জানা থাকে। আর যদি না জানা থাকে তাহলে জানি না বলবে অথবা অন্য কোনো আলেমের হাওয়ালা করে দেবে। 5 নম্বর হলো যে সাধারণ জনতার আলেমদের কর্তব্য বা সাধারণ মানুষের অধিকার আলেমদের উপরে, এটা হলো অর্থাৎ সাধারণ মানুষ আলেমদের নিকট এটা পাওনা যে আলেমগণ সাধারণ মানুষদের প্রতি দয়ালু হবেন।
কারণ মানুষ ভুলভ্রান্তি করে, দুনিয়ার বিভিন্ন দায় দায়িত্ব পালন করতে গিয়ে মানুষ অনেক সময় নামাজের অবহেলা করে, অনেক সময় তারা ভুলভ্রান্তি করে, গুনায় লিপ্ত হয়ে যায়, বিভিন্ন বদভ্যাসে লিপ্ত হয়। তাই আলেমদের দায়িত্ব হলো যে তাদের মনের ভিতরে ওই লোকদের প্রতি দয়া মায়া হওয়া। নিজের পরিবার পরিজনের, নিজের পরিবারের কোনো সদস্য যদি পথহারা হয়ে যায়, ওই পরিবারের মেইন দায়িত্ববান যিনি গার্ডিয়ান যে আছে, সে যেমন ওই লোকদেরকে সঠিক পথে আনার জন্য বেকুল হয়ে যায়, ঠিক এমনিভাবে কোনো সমাজের কোনো ব্যক্তি যদি পথহারা হয়ে যায়, তাহলে আলেম ওই এলাকার আলেমের মনের ভিতর এইরকম বেকুলতা থাকা চাই যে আরে আমার পাড়ার একটা মানুষ এরকম পথহারা হয়ে যাচ্ছে, তাকে পথে আনার চেষ্টা করা দরকার, দোয়া দাওয়া যা দরকার সব চেষ্টা করবে। সব চেষ্টার পরে ব্যর্থ হলে সেটা আল্লাহ দেখবে, কিন্তু আন্তরিকতার সাথে কি করতে হবে, চেষ্টা করতে হবে। কেননা আপনি সৎ পথে সৎ পথে চলতেছেন, আলেম মানুষ, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে আপনি সঠিক পথটা বেছে নিয়েছেন, কিন্তু সাধারণ লোক জানতেছে না, তাকে কে কে পথ দেখাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার ভাইয়ের জন্য তা পছন্দ না করে যা তার নিজের জন্য পছন্দ করে। আমি হেদায়েত পছন্দ করি, আমি সঠিক পথে চলতে পছন্দ করি, তা আমার পাড়া প্রতিবেশীরা ভুল পথে চলে সেটাতে আমি পছন্দ করবো কেন? বরং আমার কর্তব্য হলো তাদেরকেও সেই ভুল পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা লাকুম মিসলাল ওয়ালিদি লিওয়ালাদিহি, আমি তোমাদের জন্য পিতার মতো, অর্থাৎ পিতা যেমন পুত্রের জন্য পুত্র, ঠিক আমিও তোমাদের জন্য সেরকম। ঠিক সমাজের ওলামারা যারা আছেন তারাও তাদের পাড়ার এলাকার যে লোকদের প্রতি এইরকম দরদ তাদের মনে থাকতে হবে, যেমনটা দরদ সন্তানের প্রতি পিতার থাকে। 6 নম্বর হলো যে প্রত্যেকটা মানুষকে তার মর্যাদা অনুযায়ী স্থান দেওয়া, অর্থাৎ তার সাথে আপনি কথা বলবেন। কিছু মানুষ সমাজে অনেক পেশার মানুষ আছে, প্রত্যেক পেশার মানুষ তার শিক্ষা দীক্ষা তার অবস্থান অনুযায়ী আপনাকে কথা বলতে হবে। আপনি একজন শিক্ষিত মানুষের সাথে যেভাবে ব্যবহার করবেন, একজন নিম্নমানের মজদুরের সাথে সেই ব্যবহার করলে হবে না, মানে তার ওইটা সে বুঝবে না। আর একজন মজদুরের সাথে যেমন আচরণ করবেন তেমন আচরণ একজন বড় প্রফেসরের সাথে, ডাক্তার ইঞ্জিনিয়ারের সাথে, একজন বড় মাপের ব্যক্তিত্বের সাথে করলে এটা সাজবে না। বরং প্রত্যেকটা মানুষকে তার মর্যাদা অনুযায়ী তার সাথে আচরণ করতে হবে। এটা সাধারণ মানুষের পাওনা ওলামাদের কাছে, ওলামাদের আচরণটা এমনই হওয়া চাই। 7 নম্বর হলো যে আলেম ওলামাদের কর্তব্য হলো যে সাধারণ মানুষের সাথে কথা বলার সময় তাদের অবস্থান বুঝে কথা বলবে। যেমন কথার কথা, আপনি কয়েকজন শিক্ষিত লোকের কাছে দাওয়াত দিতে গেছেন, সেখানে গিয়ে যদি এই সাধারণ হতদরিদ্র মানুষদেরকে যেভাবে বুঝাইছেন, যারা অশিক্ষিত, শিক্ষা দীক্ষার আলো যাদের কাছে নাই, এই লোকদেরকে যেভাবে বুঝাইছেন এইভাবে যদি নাকি ওই শিক্ষিতদেরকে বুঝান, তারা কেউ আপনার কথা শুনবে না।
বর্তমানে সত্য কথা যদি বলতে যাই, আমাদের বাংলাদেশে এত ওয়াজ নসিহত হওয়ার পরেও কিন্তু জেনারেল শিক্ষিতদের অধিকাংশরই এই সকল ওয়াজগুলো তেমনটা শোনে না। কারণ এই আমরা আলেম ওলামারা সাধারণ আম জনতাকে লক্ষ্য করে যেভাবে কথা বলি, এই কথাগুলো অনেক সময় কথা ভাষার দিক থেকে বা বিভিন্ন দিক থেকে কথাগুলো একটু কোয়ালিটিটা একটু নিচু মানের হয়। ওই উচ্চশিক্ষিত যারা আছে তারা এই লেভেলের কথাটাকে পছন্দ করে না, তাই তাদের লেভেল অনুযায়ী কথা বলতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে যে বক্তা তো আর সবগুলো রেয়াত করতে পারবে না। এখন হাজার হাজার মানুষ সেখানে আসে, সে তো স্পেশালভাবে ওই খাস লোকদের বিষয়ে, এই জন্যই আমাদের লোকেরা আলেমদের দোষারোপ করছে না, কিন্তু ওরাও কায়দাত পড়ে গেছে। তবে এটা সম্ভব হবে সামাজিকভাবে পার্সোনাল দাওয়াত যদি, অর্থাৎ আপনি যখন এককভাবে মানে আলেম ওলামাদেরকে দাওয়াত দিবেন বা শিক্ষিত লোকদেরকে একত্রিত করে যখন দাওয়াত দিবেন, তখন শিক্ষিত লোকদেরকে শিক্ষিত লোকের ভাবে কথা বলবেন, তাহলে তারা আপনার কথা গ্রহণ করবে। কিন্তু মূর্খ লোকদের কাছে আপনি যদি ওই শিক্ষিত লোকদের মতো দিয়ে কথা বলেন, এরা বুঝবেও না আর গ্রহণও করবে না। এজন্য সবসময় কথা বলার সময় মানুষের অবস্থানটা বুঝে কথা বলবেন। যেটা আমি বহুবার বলেছিলাম, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা ওইটা একটা আছে, হাদ্দিসুন নাসা বিমা ইয়ারফুন, মানুষ যা বুঝে সেই অবস্থাতে তার সামনে কথা বললে, যেই কথাটা আপনার এখন মনে করেন একজন ইংরেজি শিক্ষিত মানুষ, সে যে যদি একজন সাধারণ মানুষের সাথে ইংরেজিতে কথা বলে সে কিচ্ছু বুঝবে না। সে যেইভাবে বললে বুঝবে ওইভাবে তাকে বোঝানোর চেষ্টা করতে হবে, তাহলে আপনার কথা দ্বারা সে উপকৃত হবে। সেজন্য এই বিষয়টা অবশ্যই মানুষের জ্ঞান অনুযায়ী, মানুষের অবস্থান অনুযায়ী, মানুষের বুঝ অনুযায়ী মানুষেরকে কোরআন হাদিসের কথা বোঝাইতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি সংক্ষেপে 60টি অধিকারের কথা, অর্থাৎ সাধারণ মানুষের 60টি অধিকার ওলামাদের উপরে, ওলামাদের কর্তব্য এই অধিকার সমূহ আদায় করা, আর তা যদি আদায় না করেন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে। প্রিয় ভাইয়েরা, আসুন আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি আল্লাহ যেন আমাদেরকে কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।